সোনার মানুষ ঝলক দেয় দ্বিদলে, যেমন মেঘেতে বিজলি খেলে। দেল নিরূপণ হয় যদি জানা যায় সেরূপ নিধি, মানুষের করণ হবে সিদ্ধি সেই রূপ দেখিলে। গুরু কৃপার তুল্য যারা, নয়ন তাদের দীপ্তকারা, রূপে আশ্রিত হয়ে তারা ভবপারে যায় চলে। স্বরূপ রূপে রূপের গমন, স্বর্গমর্ত পাতাল ভুবন, সিরাজ সাই কয় অবোধ লালন, চেয়ে দেখো নয়নে। মহাত্মা ফকির লালন সাইজির এই গানটির সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা বিশ্লেষণ। প্রত্যেকটি মানুষের নিজের মধ্যেই সোনার মানুষ তথা প্রজ্ঞা নিহিত আছে। মেঘের মধ্যেই যেমন বিদ্যুৎ চমকায়, তেমনি প্রত্যেকের নিজের মধ্যেই তার প্রয়োজনীয় মুক্তির জ্ঞান নিহিত রয়েছে। তাই পৃথিবীর সকল প্রজ্ঞাবান ব্যক্তি তাদের সাধনার শক্তির মাধ্যমে নিজের মধ্যেকার সম্পদ অর্জনের জন্য সদা তৎপর রয়েছেন। প্রজ্ঞাবান ব্যক্তি তার প্রজ্ঞার মাধ্যমে নিজের মধ্যে যে সাই বিরাজ করেন তার আদি অন্ত নিরূপণ করতে সদা তৎপর থাকেন। আর এই কর্ম যে সিদ্ধি করতে পারে তার সাধনায় সিদ্ধি ঘটবে এবং সে হবে প্রকৃতই একজন দিব্যজ্ঞানী। যারা তার নিষ্ঠার গুণে গুরুর কৃপা অর্জন করেন এবং গুরুর নির্দেশনা মোতাবেক নিজের মধ্যেকার সমস্ত বস্তুকর্মের ওপর সাধনার শক্তির দ্বারা অবলোকন করেন, তারা প্রকৃতপক্ষে সেই অনন্ত মহাসত্যের স্বরূপ নিজের চোখে সর্বদা অবলোকন করতে পারেন। মানুষের এই দেহমনের মধ্যেই স্বর্গমর্ত পাতাল সহ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজ করে। যে তার নিজের দেহমনের ওপর বিজয় অর্জন করতে পারেন, প্রকৃতপক্ষে সেই বিশ্ববিজয় অর্জন করেছেন। কারণ তার এই বিশ্বময় জগতে যা কিছু রহস্য আছে তার সব কিছুই বিরাজ করে তার নিজের দেহমনের মধ্যে। তাই নিজেকে চেনার অর্থই হচ্ছে বিধাতাকে চেনা বা বিশ্বজয় করা। প্রকৃত অর্থে যারা গুরুরূপে আশ্রয় করে সদা গুরুরূপের ধ্যানে ব্যস্ত থাকেন তারা হন দিব্যজ্ঞানী, এবং এই দিব্যজ্ঞানী জ্ঞান দিব্যজ্ঞানীগণই হচ্ছেন প্রকৃত অর্থে সোনার মানুষ। আর এদের মাধ্যমেই প্রকৃত অর্থে জগৎ হয় আলোকিত।